একদম ক্লাস 6 থেকে পড়ালেখা করেছে এবং তার মা এরকম ভরা মজলিসে এসে সবার সামনে স্বীকৃতি দিয়েছে যে আমার মেয়ে এই প্রতিষ্ঠান থেকে পড়েছে, কখনো প্রাইভেট পড়েনি, কখনো কোনো প্রাইভেটে দৌড়াদৌড়ি করতে হয়নি, ক্লাসে পড়ালেখা করে সে মেডিকেল চান্স পেয়েছে এবং সে সবাইকে অনুপ্রাণিত করেছে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বলতে যে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ।
তোমরা ভালো ফলাফল করবে। কাজী ফারুকী কুমিল্লা স্কুলের মধ্যে তোমাদেরকে নিয়ে শ্রেষ্ঠ অবস্থানে যাবে, ভালো ফলাফল করে ভালো অবস্থানে যাবে এই প্রত্যাশা রেখে।
মুখে হাসি বুকে বলতে যে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ।
যারা আয়োজনকারী তাদেরকে আবার অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি।
বিপদ আসিলে তাকে হও আগুয়ান,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দুধলা এমএফ স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আলমগীর স্যারকে।
লক্ষ লক্ষ না, আমার মনে হয় কয়েক কোটি লোককে আলোকিত করছেন তার বিভিন্ন প্রতিষ্ঠান, তার প্রচেষ্টার মাধ্যমে, তার সফল সংগ্রামের মাধ্যমে দীর্ঘ জীবন ঢাকা কমার্স কলেজ থেকে শুরু করে সারা বাংলাদেশে যে তিনি ইনস্টিটিউশনগুলো গঠন করেছেন এবং নিজের লেখা অনেকগুলো বই আছে ওনার, তাতে গিয়ে তিনি বাংলাদেশের একজন সফল ব্যক্তি।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। হাত পা সবই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়।
বাংলাদেশটা আমার মনে হয় বিশ্বের মধ্যে একজন সফল ব্যক্তির মধ্যে একজন।
সেই ছেলেকে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে যার।